দায়িত্ব নেওয়ার ঠিক তিন দিন আগে New York City mayor Eric অ্যাডামসের সঙ্গে একান্তে বৈঠক করেছেন president elect Donald Trump. City Hall থেকে বলা হচ্ছে, সিটির উন্নতিতে সহায়তা চাইতে ট্রাম্পের সাথে বৈঠক করেছেন মেয়র। তবে মারালাগোয় শুক্রবার অনুষ্ঠিত বৈঠক নিয়ে সমালোচনা করছেন নিউ ইয়র্কের জনপ্রতিনিধিদের একাংশ। তারা বলছেন, নিউ ইয়র্ক সিটির স্বার্থে নয়, তার বিরুদ্ধে চলা মামলায় ক্ষমা পেতেই বৈঠক করেছেন অ্যাডামস।
বৃহস্পতিবার রাতে সিটি হল থেকে জানানো হয়, প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে শুক্রবার বৈঠক করবেন New York City mayor Eric Adams. মেয়রের মুখপাত্র ও ডেপুটি মেয়র ফেবিয়ান লেভি এক বিবৃতিতে জানান, নিউ ইয়র্ক সিটির চলমান ইস্যুগুলোতে ফেডারেল সহায়তা চেয়ে মেয়রের এই বৈঠক। ঘোষণা অনুযায়ী শুক্রবার দুপুরে মারালাগোর গলফ ক্লাবে প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের সাথে একা বৈঠক করেন মেয়র। এর আগে ট্রাম্প মনোনীত বর্ডার জার টম হোম্যানের সাথে নিউ ইয়র্কে বৈঠক করে গণবিতরণ ইস্যুতে সর্বাত্মক সহযোগিতার প্রতিশ্রুতি দেন মেয়র। ট্রাম্পের সাথে এবারের বৈঠক ঘিরে তৎপর হয়ে উঠেছেন আগামী নির্বাচনে মেয়র পদে তার প্রতিদ্বন্দ্বীরা। কারণ তারা মনে করছেন দুর্নীতি, ঘুষ এবং নির্বাচনী তহবিল জালিয়াতির ঘটনায় মেয়রের বিরুদ্ধে চলমান পাঁচটি মামলায় সম্ভাব্য সাজার ক্ষমা পেতে ট্রাম্পকে অনুরোধ করবেন mayor. City comptroller Brad Lander বলছেন, মেয়র বিবৃতি দিয়ে স্পষ্ট করা উচিত তিনি ট্রাম্পের ক্ষমা ঘোষণা গ্রহণ করবেন কিনা। নিউ ইয়র্ক স্টেট সেনেট সদস্য জেসিকা রামোস বলছেন, একান্তে ক্ষমা চাওয়াটা সহজ হবে বলেই মেয়রের এই বৈঠক। আরেক সেনেট সদস্য জেলনর মাইরি বলছেন, এই বৈঠকের উদ্দেশ্য সিটির কল্যাণ নয়, ভিন্ন কিছু। অ্যাসেম্বলি মেম্বার জোহরান মামদানি বলছেন, মেয়র সিটির স্বার্থ বিক্রি করে ট্রাম্পের কাছ থেকে নিজের স্বার্থ উদ্ধার করতে গেছেন। সাবেক সিটি কন্ট্রোলার ও মেয়র নির্বাচনের প্রার্থী স্কট স্ট্রিঙ্গার বলছেন, সিটির স্বার্থ বাদ দিয়ে মেয়র নিজের স্বার্থ দেখা আপত্তিজনক। নাগরিক সংগঠনের নেতারাও মনে করছেন, সিটির বিষয়ে কোনো আলোচনা করতে মেয়র একা যাওয়ার কথা নয়, সিটির কর্মকর্তারা তার সাথে না থাকায় সন্দেহ বেড়েছে। তবে মেয়রের এই বৈঠককে ইতিবাচকভাবেও দেখছেন অনেকে। তারা মনে করছেন, মেয়র শরণার্থী সমস্যা সমাধানে ট্রাম্পের সাথে গুরুত্বপূর্ণ আলোচনার সুযোগ তৈরি করেছে এই বৈঠক। প্রায় এক ঘন্টা ধরে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করেন মেয়র। শুক্রবার সন্ধ্যায় সিটি হল থেকে পাঠানো এক বিবৃতিতে মেয়র নিজের মামলা নিয়ে কোনো আলোচনা করার কথা অস্বীকার করেন। Ehsan Jewel, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।